বিদ্যাভারতী একাডেমিতে তোমাদেরকে স্বাগত। Exam Times Bangla আমাদের ইউটিউব চ্যানেল এবং প্রত্যেকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত ডিটেলস নোটিফিকেশন আমরা ক্র্যাক করব সবার আগে। প্রথমে দেখে নাও, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় যে থার্ড ফেজের নোটিফিকেশন প্রকাশিত হয়েছে, সেই নোটিফিকেশনে যারা ফার্স্ট ইয়ারে নতুন অ্যাডমিশন নিতে চাচ্ছ তাদের জন্য আবার একটা সুযোগ পাওয়া গেল। অর্থাৎ যারা করতে পারোনি, ডেট ওভার হয়ে গেছিলো ফার্স্ট এবং সেকেন্ড ফেজে, তাদের জন্য থার্ড ফেজের আবার একটা সুযোগ রয়ে গেল। চার নয় দু হাজার চব্বিশ অর্থাৎ সেপ্টেম্বর মাসের চার তারিখ থেকে ভর্তি শুরু হচ্ছে এবং শেষ হবে কুড়ি নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ পোর্টালটা তোমরা রেজিস্ট্রেশন কমপ্লিট করার জন্য কুড়ি নয় পর্যন্ত সময় পাচ্ছ। এবার আরও আসি বিস্তারিত, পেমেন্ট করার লাস্ট ডেট কবে থেকে আরম্ভ করে কী কী সাবজেক্টে তোমরা ভর্তি হতে পারবে এই ফেজে, ডিটেলস নোটিফিকেশনে আমরা আলোচনা করব। চলো প্রথম থেকে দেখতে থাকি। প্রথম তোমাদের যেসব স্টেপ ফলো করতে হবে, প্রথমে তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে, নির্দিষ্ট ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে সেই লিঙ্কে গিয়ে। তারপর আছে fill in the fill the application, অ্যাপ্লিকেশনটি ফিল আপ করবে, তোমার যে সাবজেক্টে অনার্স করতে ইচ্ছা রয়েছে সেই সাবজেক্টটাতে তুমি চুজ করার পর ডকুমেন্টস তোমার আপলোড করবে। বেশ কিছু ডকুমেন্টস তোমাদেরকে আপলোড করতে হবে, একটা নির্দিষ্ট সাইজ বলা আছে, সেই ডকুমেন্টসগুলো আপলোড করতে হবে এবং কিভাবে আপলোড করবে সেই সমস্ত তোমার ইনস্ট্রাকশন নির্দিষ্টভাবে রয়েছে ইউনিভার্সিটিতে, কত কেবি সাইজের মধ্যে করতে হবে। তো সাকসেসফুলিভাবে আপলোড করার পর তোমাদের সামনে সুযোগ আসবে পেমেন্ট করার, কিন্তু তার আগে পেমেন্ট করার আগে তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ওয়েবসাইট তোমার কিছুটা টাইম নিয়ে নেবে, সেটা সিস্টেমেটিকভাবে অথরিটি নেবে এবং after completing the document verification process তারপর তোমার সামনে আসবে পেমেন্ট অপশান, তারপর তোমরা পেমেন্ট করবে, তার আগে কিন্তু নয়। এবার চলো নোটিফিকেশানে বেশ কিছু সাবজেক্টের কথা বলবো। থার্ড ফেজে কোন কোন সাবজেক্টে তোমরা অ্যাডমিশন নিতে পারছো, মূলত বাংলা অনার্স করতে পারছো, ইংলিশ অনার্স কোয়ালিফিকেশান বলা আছে এইচএস পাস, হ্যাঁ, এবং যারা ভোকেশনাল শাখায় এইচএস পাস করেছো সেটা যে হতে পারে সায়েন্স আর যে কোনো স্ট্রিমের হতে পারে, তারা কিন্তু বাংলা অনার্স এবং ইংরাজি অনার্স এই দুটি অনার্সের ক্ষেত্রেই ভর্তির জন্য যোগ্য। আরও বেশ কিছু প্রোগ্রাম রয়েছে যেটা সোশ্যাল সায়েন্সের প্রোগ্রাম, সেটা হচ্ছে বাংলা অনার্স যেমন গেল, এটা হচ্ছে ইতিহাস honours, political science honours, public administration এবং সোশিওলজি, বেশ কিছু ভালো ভালো সাবজেক্টগুলি রয়েছে, সেখানেও কিন্তু বলা আছে এইচএস পাস হতে হবে। সেটা হতে পারে West Bengal Council for Higher Secondary Education Board অথবা কোনো ভোকেশনাল বোর্ড থেকেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এবং অনার্স পাওয়ার ক্ষেত্রে কোনো নাম্বারের বাধ্যবাধকতা নেই, একমাত্র ইংলিশ অনার্সের ক্ষেত্রে বলে দেওয়া আছে forty percent marks in English সাবজেক্টে, সেটা বলা আছে। এটা কেবলমাত্র ইংলিশ অনার্সের ক্ষেত্রেই এই নাম্বারের কড়াকড়ি ব্যাপারটা রয়েছে, বাকি সাবজেক্টের ক্ষেত্রে কিন্তু কোনো নাম্বারের কড়াকড়ি নেই। এবার চলে এসো এডুকেশন প্রোগ্রাম, স্কুল অফ এডুকেশনের আন্ডারে রয়েছে বিএ ইন এডুকেশন, অর্থাৎ এডুকেশন বিষয়ে অনার্স করতে চাইলে তাদেরকে এটা এইচএস পাস হতে হবে এবং ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস থাকতে হবে আর্টস।
তাহলে সেই ক্ষেত্রে একটা নাম্বারের কড়াকড়ি রয়েছে এডুকেশন অনার্সের ক্ষেত্রে। বাকি ওপরে যে সাবজেক্টগুলি দেখালাম, ইংলিশ ছাড়া কোনো সাবজেক্টে কিন্তু এই ধরনের কোনো নাম্বারের কড়াকড়ি নেই। অর্থাৎ তোমরা ইজিলি তোমরা অ্যাডমিশন হতে পারবে তোমার পছন্দ মতো অনার্স সাবজেক্টে। এবং আর একটি সাবজেক্ট যেটা রয়েছে সেটা কমার্সের জন্য। কমার্সের এই সাবজেক্ট দেখো, pass ten plus two examination or equivalent, সেটা আর্টসের ছেলেরাও কমার্স নিয়ে অনার্স করতে পারো, কমার্সে ভর্তি হতে পারো, সায়েন্সের ছেলেরাও ভর্তি হতে পারো, এখানে কিন্তু কোনো স্ট্রিম বলা নেই। আবার ইকোনমিক্স অনার্সেও যদি করতে চাও সেক্ষেত্রেও কিন্তু পাস টেন প্লাস টু বলা আছে, সেটা ভোকেশনাল হতে পারে বা রেগুলার কোনো ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারেও হতে পারে। এটা হচ্ছে ইউনিভার্সিটির দেওয়া ওয়েবসাইট বা প্রসপেক্টাসের নোটিশেরই আমি ক্র্যাক করলাম এবং এই বিষয়টা ডিটেলস তোমাদের বলা হলো। আরও কয়েকটা জিনিস দেখো মার্কিং করে রেখেছি, সেটা হচ্ছে তোমাদের চার নয় থেকে তোমাদের ভর্তি শুরু হচ্ছে, শেষ হবে কুড়ি নয় পর্যন্ত। তবে হ্যাঁ, তোমার ডকুমেন্টস আপলোড করার সুযোগ আরও তিন দিন বেশি পেয়ে যাবো, অর্থাৎ তেইশ তারিখ অবধি। এবং আফটার the verification তোমাদের সামনে যে পেমেন্ট অপশান থাকবে সেটা পঁচিশ নয় তারিখ পর্যন্ত করতে পারছো, কিন্তু রেজিস্ট্রেশন কুড়ি নয় পর্যন্ত সুযোগ পাচ্ছ। এটাই লাস্ট অপশান হতে পারে ইউনিভার্সিটির ক্ষেত্রে। আর মনে হয় না যে থার্ড ফেজের পর কোনো ফোর্থ ফেজ দেবে, তাই কেউ কোনোভাবে অপেক্ষা না করে এবং কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব থাকলে সেটা কাটিয়ে অ্যাডমিশন নিয়ে নাও। এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ডিস্টেন্স মোডে এই কোর্স করতে পারছো, যেই কোর্স থেকে তোমাদের ভবিষ্যতে তোমাদের চাকরির ক্ষেত্রেও কোনো রকম বাধা বিপত্তি থাকে না। এ বিষয়ে অনেকে দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে। এই বিষয়ে ইউনিভার্সিটির একটি নোটিশও রয়েছে এবং ইউজিসির বেশ কিছু কেয়ারিং নোটিশ রয়েছে, সেই নোটিশগুলো তোমরা ফলো করতে পারো বা দেখতে পারো। এবার সবশেষে চলে আসি একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশানের মধ্যে মার্ক করা আছে, যেটা হচ্ছে ডিইবি আইডি। ডিইবি আইডির বিষয়টি দেখে নাও। তোমাদের প্রত্যেকেই কিন্তু ওয়েবসাইট লগ ইন করার পর এই অপশানটি দেখতে পাবে, যাদের ডিএবি আইডি ম্যান্ডেটরি বলা হয়েছে ইউনিভার্সিটির সাইটে, যে অ্যাডমিশন ফর্মালিটিস ফিল আপ করার ক্ষেত্রে। Otherwise university will reject the application if you not submitted the D E B I D. Okay, so this is the very urgent process. যদি কেউ না করে থাকো ডিএবি আইডি, তাদের ক্ষেত্রে কিন্তু করে নিতে হবে, আদারওয়াইজ ইউনিভার্সিটি কিন্তু রিজেক্ট করে দিতে পারে, সেটা ইউনিভার্সিটির একদম সরাসরি খোলামেলাভাবে বলে দিয়েছে। দেখো একদম decision of the university is final in this regard. এই বিষয়ে কোনো তোমাদের জারিজুরি বা কোনো রকম রিকোয়েস্ট চলবে না। ইউনিভার্সিটি কিন্তু আগেই বলে দিয়েছে ডিএবি আইডি এটা মান mandatory, definitely you have to you have to created the D A B I D or submit. Okay, so fees structure কী রয়েছে? ফিজ স্ট্রাকচার দেখো প্রত্যেকটা সাবজেক্ট, এখানে যতগুলি সাবজেক্ট রয়েছে, যে সমস্ত সাবজেক্টগুলির ব্যাপারে বললাম সেই সমস্ত সাবজেক্টগুলির ক্ষেত্রে তোমাদের এই তিন হাজার তিনশো টাকা এবং সাতশো পঞ্চাশ টাকা নিয়ে মোট চার হাজার পঞ্চাশ টাকা তোমাদের পে করতে হবে। চার হাজার পঞ্চাশ টাকা তাহলে অ্যাডমিশন প্রসেস কমপ্লিট হবে। তোমরা ফিজ কিছুটা কম হবে যদি তোমরা এসএলএম একটা অপশান থাকবে দেখবে, এসএলএম প্লাস ইএসএলএম এবং শুধু ইএসএলএম। তোমরা শুধু ইএসএলএমটা যদি ই লার্নিং ম্যাটেরিয়ালসটা সিলেক্ট করো, E L E learning material select করলে তোমাদের ফিজ অনেকটাই কমে যাবে এবং এসএলএম যদি করে রাখো এবং ই লার্নিং, তাহলে তোমাদের ফিজ স্ট্রাকচারটা প্রায় সাতশো থেকে নশো টাকার মতো বেড়ে যাচ্ছে। তাহলে এই সুযোগটা তোমরা কিন্তু নেওয়ার থাকলে নিতে পারো। ই এসএলএম বা এস এসএলএমটা কী জিনিস, অনেকের মধ্যে এই প্রশ্নটা জাগতে পারে। ই লার্নিং মেটেরিয়ালস হচ্ছে সেটা পিডিএফ কপি পড়তে পারবে এবং এসএলএম কপিও তো কলেজ থেকে বই দেবে। তুমি যদি কলেজ থেকে বই না চাও যে না আমি নোটস দিয়ে বা নিজস্ব অন্যভাবে পড়াশোনা করবো, ই লার্নিং মেটেরিয়ালস থেকে পড়াশোনা করে নেবো, কোনো প্রয়োজন নেই আমার এসএলএম নেওয়ার, তাহলে তুমি কিছু টাকা ছাড় পেতে পারবে। সেই অপশানটা ইউনিভার্সিটি করে দিয়েছে, অর্থাৎ এই সুযোগটা যদি পারো কাজে লাগাতে পারো। এই বিষয় নিয়ে তোমাদের নিজস্ব মতামত, তোমাদের নিজস্ব ব্যক্তিগত সিদ্ধান্ত। এই এই গেল ইউনিভার্সিটির সমস্ত ডিটেলস নোটিফিকেশানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি নিয়ে আমি ডিসকাশন করলাম। যাদের এখনও অ্যাডমিশন হতে পারোনি, this is the last opportunity maybe, তো প্রত্যেকেই অ্যাডমিশন নিয়ে নাও। এবং তোমাদেরকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং Exam Times Bangla চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় এবং education related all kind of information এইখানে কিন্তু শেয়ার করা হয়। সো আমি প্রত্যেকেই বলবো অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে নাও।